হ্যালো গাইস, welcome করছি ঠাকুরের চ্যানেল। কিন্তু ঠাকুর খুঁজে পাচ্ছি না, কমেন্টে পাচ্ছ না কেন? কমেন্টে।
Hello guys, welcome back to my channel. আশা করি আপনাদের সবাই ভালো আছেন আপনারা। আমি তো বেশ আছি। হ্যাপি সানডে, সুন্দর দিন, রবিবার, কি কবজি ডুবিয়ে খাওয়ার দিন, তাই না বন্ধুরা? আমি জানি সারা সপ্তাহে যারা চাকরিজীবী, সে স্বামী বলুন স্ত্রী বলুন, যারা <clears throat> বাইরে কাজ করতে যান তারাই রোববারটার দিনে তাকিয়ে থাকেন। যাদের স্যাটারডে সানডে ছুটি তাদের তো ফ্রাইডে থেকেই আনন্দ আসে। তা আমাদের তো সেই না, আমরা গৃহবধূ, যদিও ইউটিউবে কাজকর্ম করি, সেখানে দাঁড়িয়ে সানডেটা সত্যি করেই আমাদের একটা আলাদা, মানে আজকে সারা সপ্তাহের সেই ইচ্ছা মনের মধ্যে রয়েছে এরকম খাবার দাবার করার চেষ্টা করি, তাই না? আমার সাথে সহমত হলে বলবেন। তা আজকের ভিডিও, আয় মরকট মরকট, এই যে তোরা বয়সে গিয়ে আটকে যাস, বোঝাই যায় যে আমরা তোদের জন্য এক একটা চীনের প্রাচীর, বুঝলি কি না? চশমা, ছানি, সিতারা কিচ্ছু নেই, কিন্তু দেখ ঠিক কার্বলিক অ্যাসিড ঢেলেছি গর্তে, কিলবিল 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 করে বেরিয়ে পড়েছিস। কিন্তু আমি তোর অকাত বোঝানোর আগেই সোনাদীপ ভাই তোর অকাত বুঝিয়ে দিয়েছে। ওই যে ফ্ল্যাট কিনবে, ওই ফ্ল্যাটে চৌকিদার তো তোকে রেখেছে, আর তোর সাথে তোর বউকেও কী যেন করবে বলেছে। দেখ আমি তোর বউকে টানবো না, কারণ আমি তাকে কোনো বাজে কিছু দেখিনি, কিন্তু তোর অকাত সারা ওয়াইটি রেখেছে, এবার ওইটা সোনাদীপ ভাই বুঝিয়ে দিয়েছে, বুঝলি কি না? আর এই যে 63 বলছিস, জায়গা মতন দিয়েছি না? বেবুসেপানা করবি আর বলতে গেলেই একেবারে বড় বড় টোসকা টোসকা আলা ফোসকা পড়বে। <laughs> কোন ব্যাটারে এই নারীদের সাথে এইসব গল্প করে? পিরিয়ডের গল্প, কবে হয়েছে, কবে হবে, তোর বউয়ের পিরিয়ড কবে হবে, এগুলো কারা করে? মাইগ্গাপানা, আগাপাস্তালা মাইগ্গাপানা, কইতাইছো 63। শোন, 63 তোর মারও হয়েছে, তোরও হবে, আমারও তার আগে হবে। তাতে কি হয়েছে? তোর মায়ের আগে না, তোর মায়ের আগে হয়েছে। 63 একটা সংখ্যা, যে এটা আমি যদি 63কে উল্টে 36 বছর বয়স মনে করি নিজেকে, তাহলে 36 বছর বয়স, বুঝলি কি না? এবার তোদের তো আর কিছু বলার নেই। তুই যে বললি না তোর থুতু চাটতে আসি না, তোর থুতু তোর আরও অনেক কিছু চাটার জন্যে তোর কমেন্ট বক্সটা দেখবি হাঁ করে থাকে, যেমন আসবটি আরও এরকম, তারা সারা দিনে আর কিচ্ছু পায় না। তুই কখন কিছু তাদের এরকমভাবে ছিটিয়ে দিবি, তারা হাঁ করে কপ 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 করে খায়, বুঝলি কি না? তোর পিছনে হাত দিয়ে দেখেছিস তোর সিদ্ধারাটা আছে কি না? মাইকগাপানা করিস মহিলা মহলে এসে, নচ্ছার অসভ্য, কুলাঙ্গার, মরকট, অপদার্থ, অখাদ্য।
তোর অকাত তোর সোনাদীপ ভাই বুঝিয়ে দিয়েছে তোর অকাতটা কোথায়। তাকে যদি তার কিউআর কোডে টাকা তোলা নিয়ে কিছু বলা হয়, আমি বলবো অফ ক্যামেরা, তোর এত তিন তাড়াতাড়ি মানুষের সারা চুল খাড়া হয়ে যায়, চুল উঠে যায়, সুগারের পেশেন্ট হয়ে যায় বাড়ির দাঁড়িয়ে বাড়ি করাতে গিয়ে, আর তোর তোর দেনান দান হয়ে গেল। সেটার পরও তো আমাদের প্রশ্নবোধক চিহ্ন আছে না বন্ধুরা, আছে কি না? ধামাচাপা দিতে গিয়ে সোনাদীপ ভাইয়ের কিউআর কোডের টাকার উপর যত দৃষ্টিপাত করছো, অবশ্যই তারটা যখন হবে তোরটাও হবে। এটা পাবলিক ডিমান্ড, আমার না, বুঝলি কি না? অতএব যখন বলবি ভেবে চিন্তে বলবি, মাইগাপানা ছুটিয়ে দেবো, বুঝেছো? মাইগাপানা তোমার ছুটিয়ে দেবো। কিছু পাচ্ছিস না না? কাজলদানির সাথে বিরিয়ানি ভালোই না? কি বলবি বল, কিছু তো বলার নেই। দেখ আমার কিচ্ছু বলতে হয় না, তোদের সবার, তোর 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 তোদের সবার সব কিছু সোনাদীপ ভাই জানে, দেখছিস না সুন্দর তুলে ধরছে। তোর অকাত, তোর অ্যাকচুয়াল অকাত কোনটা সেটা সোনাদীপ ভাই তুলে দিয়েছে, আমার তুলতে হয়নি। আমি বলবো কি বলবো না, ওমা দেখলাম বলে দিয়েছে। আর কিরে জায়গা মতন দিয়েছি? জায়গা মতন দিলে এরকম চিরবির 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 হয়, আমি জানি। দেখেছিস কার্বলিক অ্যাসিড ফেলেছি আর গর্ত থেকে বেরিয়ে গেছিস। এইটাই হচ্ছে তোর আসল অকাত, বুঝলি কি না? আর কি বলছিস 10টা কেস? কই আমি তো বলতে শুনিনি। তা তুই এমন করে বলেছিস যে তোর পিছনে 10টা কেস গুজে রেখে দিয়েছে, তার কান পর্যন্ত যায়নি। সে কিন্তু তার প্রত্যেকটা লাইভে তোর পিছনে 10টা গোজা আছে সেটা নিয়ে বলে, আর সোনা দিদি ভাইয়ের 12টা। তাহলে সে যখন বলে তোরা তো গর্তে লুকিয়ে থাকিস, এই যে আজকে কার্বলিক অ্যাসিড ফেলাতে তো কলবল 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 করে বেরিয়ে এসছিস, কিন্তু তুই যে বলিস যে আটি বেঁধেছে আটি বেঁধেছে, আমার তো কান অব্দি যায় না, যে বলেছে তার কান পর্যন্ত যায় না, বুঝেছিস তো? তুই জানিস আর যে দিয়েছে সে জানে, আমাদের এখানে তো জানার দরকার নেই, আমরা যেটা শুনছি যেটা দেখছি সেটাই বলছি। তা তুই এমন বলেছিস যে কেউ শুনতেই পায়নি, বুঝলি কি না? তোর এখন যে 10টা গুঁজে দিয়েছে তাকে তোর দিদি বলতে হয়, তা তোর অকাতটা মানুষ দেখতে পাচ্ছে। চল ফাট, ও চশমা নিয়ে পড়েছে। হ্যাঁ তো কি হয়েছে রে বে, কি হয়েছে? চশমার দোকানে কেরানি, দেখ তোর অকাত মানুষ বুঝিয়ে দিচ্ছে, বুঝলি কি না? চল ফট ফট ফট। কিছু বলার নেই না, কিচ্ছু বলার নেই। কিন্তু তোর সম্পর্কে মানুষ কি বলে তুই দেখ, মর্কট একটা ধর্ষক বলে তোকে, ধর্ষক বলে, বুঝলি কি না? তারপরে তোর ওই কি ওই নিমুভূমি, গরিবের নিমুভূমি মুখটা দেখাতে আসতে হয়। ফট। সোনাদীপ ভাই নিয়ে এবার বলবো। সোনাদীপ ভাই এত তেতে পুড়ে গেলে তো হবে না, একসাথে সবাইকে Content করলে তো হইব না, আস্তে আস্তে করতে হবে। মর্কট আগে, তারপর তোমার ওই ব্যারাকপুরের দীপ ভাই, ওই দীপ ভাই আমি জানি এই এত কিছু নিয়েই আজকে প্রবলেমটা তৈরি হয়েছে বাড়িতে। তাই এরকম প্রবলেম তৈরি হবে, এইরকম প্রবলেমেটিক মানুষের সাথে মেলামেশা কেন? আমি জানি প্রত্যেকটা জিনিস নিয়ে আজকে ওই রকম নোংরা ইঙ্গিতটা তোমার বর তোমায় দিয়েছে, তুমি বলার সুযোগ দিয়েছো তাই বলেছে। যাই হোক, এখানে আমার কিছু বলার নেই, যেটা শুনবো সেটাই বলবো। একাধারে সবাই Content হতে পারে না, তাহলে না ঘেটে ঘ হয়ে যেতে হবে। এই যে আজকে নিজে বলেছো, তা মানুষ সুযোগ পাচ্ছে। একটা সময় কমিউনিটিতে তুমি তুলেছো, কারণ সেই সময় বলেছিলে যে আমার স্বার্থে আমি এদের কমিউনিটিতে তুলছি, আর তাদের স্বার্থে তারা তোমাকে নিয়ে ভিডিও করেছে। আর সব সময় গোলাম হয়ে থাকবে এটা তো হতে পারে না। এটা কি হতে পারে? সোনাদীপ ভাই, তোমাকে বলছি, গোলাম হয়ে তো থাকতে পারে না। আজকে মুখ খুলেছে, যারা মুখ খুলেছে, যারা কাছের ছিল, অবশ্যই করে তনুশ্রীও বুঝছে। আমি বলছি না আদা জল খেয়ে গলা পর্যন্ত নেমে কন্ট্রোভার্সি করতে হবে, কিন্তু যেটা দেখছি সেটার উপরে তো বলবো। এটা তো পাবন্দি দিলে হবে না, এখানে তো আমাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করলে হবে না। এত দিনে যাকে আমরা সত্যি করে, এই যে আমরা কেন বলি স্ত্রৈণ, হ্যাঁ বইয়ের কথা ওঠে আর বসে, ভেড়া কেন বলি, হ্যাঁ ভেড়ার মতন দেখো ভেরু, বইয়ের কথায় ওঠে বসে, এই রকম একটা কি ওটাকে বলা হয় প্রতিমূর্তি স্থাপন হয়ে গেছে তোমার বরের। এবার হঠাৎ করে যদি মনে হয় যে এর মুখ দিয়ে এটা বেরোয়, তাহলে মানুষের তো নিতে স্থিতি হতে তো একটা সময় দিতে হবে। তুমি বলবে আর এটা শরবতের মতন গরমকালে ঢকঢক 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 করে পিয়ে নেবে, এই চিন্তা ভাবনাটাই ভুল। এটা কখনো চিন্তার কারণ নয়। আজকে নিজের ভালোবাসা নিজেই বললে, যারা কাছে একদম মানে কি বলবো হৃদয়ের মাঝখানে রয়েছে, এরম ভিউয়ার্সরাও খেতে পাচ্ছে না, নিতে পারছে না, তারা পর্যন্ত কনফিউজ, তারাও ঘেটে ঘ। তাহলে তারা ঘেটে ঘ, তাহলে বুঝতে হবে এটা কীরকম সেন্সিটিভ ব্যাপার, যে এতদিন যার সম্পর্কে একটা নীলকণ্ঠ, আমরা কাকে বলি শিবকে, কারণ মানে সমস্ত বিষ সে গলায় সে কি করেছিল, ধারণ করেছিল। তাহলে এই রকম একটা প্রতিমূর্তি স্থাপন করে তাকে যদি বাজারে বিক্রি করে যে সে আমাকে এরকম একটা কথা বলেছে, তাহলে সেটা কি মানুষ নিতে পারে? পারে না। কিন্তু তুমি এমন একজন সত্যবাদী, তুমি যেখানে দাঁড়াও সেখান থেকে সত্যের জন্ম উৎপত্তি, সেটা বললে কি হবে? আজকে সবাইকে খাইয়েছো যে আমার হাজব্যান্ডের মতন হাজব্যান্ড হয় না, আমার হাজব্যান্ড এতটা আমাকে বোঝে, এতটা টেক কেয়ার করে যে সে একটা ভিডিও কলে আমার চোখে চশমা দেখলে বোঝে যে আমি ঘুমাইনি। এত কিছু হওয়ার পর এইটা যদি দেয় তাহলে কি করে হবে? মানুষ নিতে পারছে না, খেতে পারছে না। তা সেটা মানুষের দোষ না তোমার বোঝানোর দোষ, না তোমার এতদিন তাহলে স্বামী সম্পর্কে মিথ্যাচারিতা করেছো? তাহলে এর থেকে প্রমাণ হয় যে তোমার কোনো কথাই কোনো রকম যুক্তিপূর্ণ না, সত্যতা নেই। মানুষ তো বলবেই, আজকে জয়িতা, আজকে রুনা, আজকে সীমা, আজকে রিম্পা, কে বাদ আছে? ও মর্কট, মর্কটকে একদম সবার Content নাম্বার ওয়ানে রাখতে হবে। এই মর্কট হচ্ছে গিরগিটির থেকেও ভয়ঙ্কর, যখন যার পারে সুযোগ নেয়। একটা সময় পিরিয়ডের গল্প করেছে, আর এখন <laughs> সত্যি মানে এটা বলে সে এমন একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন আনছে লাইভে। আমার প্রতি ওর উইকনেস ছিল, তার তোমার প্রতি তার, এই মর্কট, তোর প্রতি ওর উইকনেস যে আছে এটা যখনই বুঝতে পেরেছিস তখন কেন সম্পর্কটা চোকাসনি? কারণ তোরও ভালো লেগেছে বল। কিন্তু দেখ আসল জায়গায় এমন দিয়েছি যে দেখ আজকে যাকে 49 বলছিস সে এত বোধহয় এত আলাপ করেনি, এত আলোচনা করেনি যেই আলোচনা একটা মেয়ের সাথে একটা বইয়ের সাথে তুই করেছিস যে তোর বইয়ের পিরিয়ড কবে হয়। এগুলো তো আমাদের কথা না, এগুলো সোনাদীপ ভাই বলছে আর আমরা শুনছি কানে, তারপর আমরা শোনাচ্ছি, বুঝেছিস? একটা গৃহবধূর সাথে কে নোংরা গল্প করে? ছি, ধিক্কার, নোংরা। এসব নোংরাগুলো এখানে এসে মানে কি বলবো আর, মাইগাপানা করছে। মাইগাপানা ছুটিয়ে দেবো তোমার, বুঝলে? সিদ্ধারা আছে কি নেই, পয়সা কৌটো না চাই এখন নাই, এখন আমাদের পার্টি এইরকম দুর্দশা নেই। আগে একটা সময় ছিল যখন আমি বাচ্চা ছিলাম, দেখতাম বাসি রুটি কালেকশন করতো, এরকম কৌটো নাচাতো। অ্যাকচুয়ালি কি বলতো, তুই হচ্ছিস গিরিগিটি থেকেও ভয়ঙ্কর। তুই আমাকে বলেছিলি যে আমি এই বামপন্থায় বিশ্বাসী করি, আমার পরিবারের সবাই বামপন্থা, বলেছিলি না? আজকে পাল্টি খাচ্ছিস কেন? আর তোর বামপন্থা কোনো গ্রহণযোগ্যতা নেই তোর সমাজে। তারপরে এই মার্কস, লেনিনবাদ, এইগুলো তোর মানে জানিস? জানিস না। তোর সাথে এইগুলো বলা মানে হচ্ছে বেনা বনে মুক্ত ছড়ানো। তুই ওই যারা তোর ওই কমেন্ট বক্সে বসে থাকে তাদের নিয়ে বল, তাদের ওই ছিটিয়ে দে, তারা ওই চকচক চকচক করে খাবে। আর সবজি, ওই সবজি কেটে কাচ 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 করে এমন কেটে দেবো, তুই সাত জন্মেও তুই ভয় পাবি, বুঝলি? ভয় পাবি, এটা তোর কাছে ত্রাস হবে, দুঃস্বপ্ন হবে, বুঝলি কি না? আর ওই জং ধরা লেটার বক্সে কেউ চিঠি ফেলতে যাবে না, বুঝলি? এমন দেবে পয়েন্টে জং পুরো ঝরিয়ে দেবে, বুঝলি? শালা লেটার বক্স সাজার স্বপ্ন দেখছে। যা যা যা, যেখানে সাজার দরকার সেখানে সাজ, বাইরে এলে তোমার জং ছাড়িয়ে দেবে, বুঝলে? জায়গা মতন জং ছাড়িয়ে একদম জংহীন বানিয়ে দেবে। চল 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 চল। সোনাদীপ ভাই, এত উত্তেজিত হলে তো হবে না। তুমি যেটা বলেছো, মানুষকে খেতে দিয়েছো, মানুষ তো খাবে অ্যাটলিস্ট, তারপরে তো বুঝবে এটা অখাদ্য না সুখাদ্য। তুমি এতদিন তোমার হাজব্যান্ডের সুখ্যাতি করে এসে আজকে যদি বলো ছয়রেশি এই এই বলেছে, মানুষ তো নিতে কষ্ট হবে। তারপরে কি করছো? চলির উপর রাগ করে মাটিতে ভাত খাওয়া। আরে উত্তর যখন তোমার রয়েছে, তাহলে তুমি একই জিনিস সবার সাথে করে আসছো। এরকম গিফট ফিরিয়ে দেবো, নাহলে গিফট পুড়িয়ে দেবো, এরকম সোমা দি আর গীতা দিকে বলেছো। তাহলে তোমার তো সেই তো একই স্বভাব ভাই, রেগে গেলেই যা ইচ্ছা তাই করতে পারো। তাহলে আজকে রেগে গিয়ে এইরকম একটা ভুলভাল ডিসিশান, কখনো চাইবো না সংসার ভেঙে যাক, সংসারে থেকে এইভাবে জুঝতে হবে। আর কন্ট্রোভার্সি জোনে ভিডিও দিলে তার এগেনস্টে আমাদের ভিডিও আসবে, এক্স্যাক্টলি তাই। এটা ভেবো না যে তুমি নেই বলে আমাদের কোনো কন্টেন্টের অভাব হচ্ছে, কিন্তু এই হটকারিতা আজকে কোন জায়গায় তোমায় টেনে নিয়ে গেছে। নিজের কষ্ট হচ্ছে যে তোমার ভালোবাসার মানুষগুলো তোমাকে প্রশ্নবোধক চিহ্ন তুলছে, এটা কি সত্যি, এটা কি হয়েছে, এটা কি হতে পারে? তাহলে তাদের মনে কনফিউশন, ডাউট তুমি সৃষ্টি করেছো। হ্যাঁ সোনাদীপ ভাই, তোমাকে বলছি, তাহলে আজকে যাকে তোমার মনে হচ্ছে তার গিফটটাও ফেরত দিয়ে দেবে। দেখো কে কাকে গিফট দেয়, সে বলেনি মানেই আমার উচিত না এটা ফোরকাস্ট করা। আজকে এই যে বাচ্চার বাবা, এই যে বাচ্চার বাবার যে মানুষে গিফট দিয়েছিল, ওখানে গিয়ে মর্কট বলছে, আমি শুধু অবাক হয়ে যাই। মর্কটের কোনো রকম কমেন্টসের কোনো রকম উত্তর দেওয়া উচিত না, সবাইকে আমি বলবো। ওটা হচ্ছে বদের বাসা। বলছে তুমি খাট দিতে পারবে, খাট মানে কত বড় অসভ্য হতচ্ছাড়া। ওকে দিয়েছে না, ওয়াশিং মেশিন দিয়েছে, আরও অফ ক্যামেরা কী কী নিয়েছে আমরা কি জানতে গেছি? তাই পাবলিক ডিমান্ড হচ্ছে ওর বাড়ি কি করে হলো, এটাও একটা আইনি পদ্ধতি, আইনে আওতায় আনা উচিত, তাই না? মজাই মজা, মজাই মজা, এ মজাই মজা। আর একটা বলবো সোনাদীপ ভাই, আরটিআই কখনো পার্সোনাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট জানার জন্য অন্য কেউ করতে পারে না, এটা সম্পর্কে আমি বুঝিয়ে দিয়েছি। এর বারংবার আরটিআই করো, আরটিআই করো, আরটিআই করতে পারে না কেউ কারো পার্সোনাল অ্যাকাউন্ট সম্পর্কে জানার জন্য ডিটেলসে। বুঝাতে পারছি? তাহলে আমি 1000 টাকা ও চাইলো না, ফিরিয়ে দিল। আরে ও ওইরমভাবে বলে, তাকে সেইভাবে উত্তর দিতে হবে। এটা তো কোমর বেঁধে ঝগড়া হয়ে যাচ্ছে। তুমি <clears throat> মানুষকে Content দিয়েছো, তাও আবার কি হাজব্যান্ডের বিষয়? তাহলে তুমি এটা বলছো, ভিউয়ার্সদের তো নিজের মতন করে বকে দাও, শুধু বকো না, তারাও তোমাকে বলেছো, তারাও তো আমাকে ঝেড়ে যায় কমেন্টসের মাধ্যমে। আমি বলছি <clears throat> এরকম একটা কথা <laughs> অবাকই লাগে, এটা কেউ খায়নি তো, বদহজম হচ্ছে তো, মানুষ কেন খাবে? আর এটা কেন বলছো যে আমি বলেছি মানে বিশ্বাস করতে হবে? কখনোই না। তুমি মিথ্যে বলে বলবে যে এটা বিশ্বাস করতে হবে? আর এইটাই তো ক্রমাগত ক্রমাগত হয়ে এসছে, হয়নি? দক্ষিণেশ্বরে গপু হাতে নিয়ে মিথ্যে কথা বলা হয়নি, তোমার নিজের লোকেরাই বলেছে। তাহলে এইরকম মিথ্যে যে বলতে পারে গপু হাতে নিয়ে, সে এইটাও যে মিথ্যে বলছে না, এর কোনো সত্যতা আছে বা প্রমাণ আছে? তাহলে <clears throat> একসাথে সবাইকে Content করলে হবে না, সবাইকে নিয়ে করলে ঘেটে ঘ, এতজন তোমাকে বলবে। আর এইটাই যদি তোমার যদি একমাত্র উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে বলবো লাগিয়ে যাও, চালিয়ে যাও মুন্না ভাই, চল কি লাগে রাহো মুন্না ভাই, মুন্নি মুন্নি দিদি। <clears throat> তুমি Content দেবে, তাহলে নয় মিচকার শয়তান, মিটমিটের শয়তান, তল গোজা, বজ্জাত, এটা বলবে তোমার বরকে। আর না হলে আহারে না না বলতেই পারে না, মানে কি কি করার আশায় এইরকম একটা Content ছুঁয়ে দিয়েছো। এই তো নিজের রূপে ফিরে আসছো।
এরপরে বলবে আর ছেড়ে যেতে পারলাম না, আর এটাই হবে সত্যি। কেউ চায় না সংসার ভেঙে যাক। এইরকম একটা পরিস্থিতি তৈরি করার পিছনে একমাত্র যেটা সবাই একই ভাবছে, সেটা কোনো ভুল হতে পারে না, ভিউজের খেলা। সবাই যে যার দিক থেকে ভিউজ নিচ্ছে মারিয়া, তাহলে সেই পথটা তো তোমাকেও অবলম্বন করতে হবে না? তাহলে কি করবে, যে অফ ক্যামেরা বরকে না দেখিয়ে ধরা খেয়ে যাবে তো, ওকে দেখলেই তো বলে দেবে গত দিনে কী খেয়েছে, মানে খারাপভাবে নিও না, দাঁতে আটকানো দেখে। তাহলে সে কোনো অভিনয় সাকসেস হতে পারেনি, তাহলে আমি তাকে না দেখিয়ে আমি অভিনয় করে বুঝিয়ে দেবো তার সাথে আমার দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। তাহলে এইগুলো মানুষ বুঝে গেছে। মানুষ সংসার করতে করতে যেমন স্বামীকে চেনে, স্বামী বউকে চেনে, আমরা মোটামুটি কন্ট্রোভার্সির জন্য একে অপরকে চিনে গেছি, তাই না বন্ধুরা? সেখান থেকে এইটুখানি বলতে পারি ভিউজের খেলা হচ্ছে। এবার ঘর ছেড়ে যাবে, এটা মানুষকে বোঝানো হয়েছে না, সবাই নাটক করছে, ওদিকে তো এমএসএল নাকি নাটক করছে, তাই না? তাহলে এমএসএল বলাতে মনে পড়েছে, আরে এসএস মাসি আসবো, স্ক্রিনশট মাসি আসবো আসবো, আগে বলিনি সোনাদীপ ভাই। তাহলে বুঝে শুনে Content ছুড়ে দিতে হবে, যেটা সত্যতা বা যেটা নিপুণ দক্ষতার সহিত অভিনয়টা কারোর চোখে ধরা খাবে না, বুঝতে পারছি? আর যদি এটা বলে থাকে, তাহলে আজকে যেইভাবে বান্ধবী ললিতার এগেনস্টে তুমি যেইভাবে মুখ খুললে, আমার মনে হচ্ছে সেইখান থেকেই সন্দেহটা দানা বাঁধতে আরম্ভ করেছে, যদি না আমি রং হয়ে থাকি, তাই না? এতদিন পর তাকে টার্গেট করেছো মানেই আমি বুঝতে পেরেছি সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে তোমার বরের মুখ দিয়ে এরম বেরিয়েছে, তাই না? আজকে তোমার বর দেখেনি দিনের পর দিন এই ল্যাঙ্গুয়েজটা অন্য মহিলা অন্য নারীদের উপর প্রয়োগ হয়েছে, বিশেষ করে এমএসএলদের উপর। তাহলে তা আমি এই কথাটাই বলবো, ধর্মের কল বাতাসে নড়ে, কর্মা is back, এইটা ছাড়া আমার মুখে আর কিছু আসছে না। চলো আজকে সব দেখছি কমিউনিটি, এই কমিউনিটি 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 কমিউনিটি, আমরা খেলি না, এ কি যেন, কাবাডি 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 কাবাডি, এই community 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 community. SS মাসি, তুমি কি এক চোখ বন্ধ করে সব কিছু দেখো? যে চোখ বন্ধ সেখানে আর কিছু দেখতে পাও না, যে চোখ খোলা সেই চোখ দিয়ে সব কিছু দেখতে পাও। দ্বিচারিতা করলে মিথ্যাচারিতা করলে তো হইব না, হইব কি? তোমরা যা ভয় দেখাচ্ছ না, আমার সেই পর থেকে, সন্ধ্যের পর থেকে, কালকে সন্ধ্যের পর থেকে আমার বাথরুম আটকে গেছে, বিশ্বাস করো। তুমি জলজ্যান্ত মানুষকে তুলসী পাতা চোখে দিয়ে মেরে দিচ্ছ। আগে ভদ্রতা শেখো, কাকে কিভাবে কথা বলতে হয়, বুঝেছো? এমএসএলদের নিয়ে সোনাদীপ ভাই দিনে যে 3টে ভিডিও করতো, সেটা কি তুমি জানো? জানো না, কিন্তু উড়ে এসে জুড়ে বসে তোমার কইতে হইব, তুমি একটা সবজান্তা গেঞ্জি এলা, বুঝছো? এসএস মাসি তোমারে কইতেছি, শোনো, বাচ্চার বাবা যেটা করেছে সেটা শুধু আমরা কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, দর্শকরাও দেখেছে। দর্শকরা যেটা বুঝেছে তাদের বোঝাতে হয় না কোনটা ভুল কোনটা ঠিক, ঠিক আছে? আর এমএসএলের কেসটা পুরোটাই অন্যরকম। তারা ব্লগার, তারা কোনোদিন মুখ খোলেনি, আর মুখ না খোলার জন্য তাদের দোষী বানাতে খুব সহজ হয়েছে। আর তারা এর এগেনস্টে কেস করেছে, কারণ তারা তাদের জায়গায় ঠিক আছে। আর বাচ্চার বাবা <clears throat> নিজেও জানে, নিজেও জানে সে কি কি ভুল করেছে। আর যারা এখন বলে ভালোবাসি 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 ভালোবাসি, তারা দায়িত্ব নিয়ে বাচ্চার বাবার ক্ষতি কি মিশিয়ে দিয়ে দিচ্ছে, মিশিয়ে দিয়েছে। আমরা যদি ভুল হয়ে থাকি, তোমরা কেন ভালোবাসা দিয়ে সেটা সঠিক নির্ভুল বলতে পারতিছ না? পারতিছ না কেন? তাহলে দেখ হ্যায় দম হ্যায়, তাই না? গাটস হ্যায়, হ্যাঁ না? এসব এখানে ভুজরুকি মেরো না, ভুজরুকি অন্য জায়গায় দিও। এক চোখ বন্ধ মানে তুমি আর কিছু দেখতে পাচ্ছ না ওই দিককার জিনিস, যে চোখ খোলা সেই দিককার সব দোষ তোমার চোখে পড়ছে, পড়ছে না? ভয়ে হাত পা গুটিয়ে গেছে। আমি যদি আমার জায়গায় ঠিক থাকি কেউ কিছু করতে পারবে না। আর যারা এতদিন ধরে নোংরা, ধরিত্রী, ধরিত্রীর নাম আমি কোথাও নিইনি। ধরিত্রী অনেক লজিক্যালি কথাবার্তা বলে, সুন্দর কথা বলেছে, সীমাকেও ছাড়িনি, বাচ্চার বাবাকেও ছাড়িনি। এই হচ্ছে লজিক। আর লজিকের মা মাসি যে এক করে দেয়, তাদের আর মুখ আর কোনটা পিছন বোঝা যায় না, হাগে না কথা বলে বোঝা যায় না। সেই কথাগুলো শুনে লজিক খাটাও যে তারা কি বলছে, ধরে মারবে, এত বড় সাহস, হ্যাঁ? মারতে এলে একদম এমন করে দেবো মুখটা ভৌগোলিক মানচিত্র <clears throat> নিজের লোকেরাই চিনতে পারবে না, ঠিক আছে? ম্যাপ পাল্টে দেবো মুখের, মুখের ভাষায়, ফিজিক্যালি না, ঠিক আছে? ভায়োলেন্সের কোনো খেলা খেলবো না, বুঝতেছ? এস এস মাসি কথা বলবে, ভেবে চিনতে বলবে। যে কটা তো একটা তো আমি তো দেখলাম দু তিনটে <clears throat> negative comment উড়ে গেছে। নিতে পারার ক্ষমতাও রাখতে হয়, মানুষকে দেবে, মানুষ দিলে নেবে না, এটা কি করে হয়? এস এস মাসি সারাদিন কোনো কাজকর্ম নেই, এর কমেন্ট বক্স, ওর লাইভ, ওর এ সব জায়গায় টুকুস টুকুস টুকুস। লাস্টে দিলাম, কারণ এর গুরুত্ব নেই। আর ধরিত্রীকে আমি কিছু বলিনি, ধরিত্রী ধরিত্রীর জায়গা ঠিক আছে, ধরিত্রীর লজিক আছে। আর ও ক অক্ষর গোমাংস ক লিখতে কলম ভাঙে, ওটা কোনো ধর্তব্যের মধ্যে আসে না। চপ। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে আবার দেখাবে। Love you all.